Hi friend, welcome to my channel Ibrahim Garden eight five চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব যে সমস্ত চাষিদের কাকুলের জমিতে যথেষ্ট হারে ফুল ফুটছে না, কাকুলের জমিতে ফুলের পরিমাণ কম আছে, ডোগের একেবারে ডোগগুলি এইরকম লিকলিকে বা কিরকিটে অবস্থায় আছে, তাদের ডোগগুলিকে যথেষ্ট মোটা করার জন্য এবং গাছে অতিরিক্ত হারে ফুল ফোটানোর জন্য কি কি সার, কি কি অনুখাদ্য গাছে স্প্রে করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই চলুন ভিডিওটা শুরু করা যাক। চলুন আগে জেনে নেই এই কাকুল গাছের ক্ষেত্রে ডোগ চিকন হওয়ার প্রধান কয়েকটা কারণ রয়েছে, সেটা আগে জেনে নেই। কী কী খাদ্যের ঘাটতির ফলে কাকুল গাছের ডোগগুলি এইরকম চিকন চিকন হয়ে থাকে সেটা আমাদের জানতে হবে। বিশেষ করে বন্ধু, এখন কিন্তু প্রচুর হারে বৃষ্টি বা বর্ষা হচ্ছে, এটা কিন্তু বর্ষাকাল। এই টাইমে আমরা গাছের গোড়ায় না পাচ্ছি কোনো রকম রাসায়নিক সার দিতে, না পাচ্ছি কোনো রকম গাছে কিন্তু গাছের গোড়ায় কোনো রকম কিন্তু অনুখাদ্য ছড়াতে, ছড়ালেই কিন্তু অধিকাংশ ধুয়ে সব নির্দিষ্ট নালা দিয়ে কিন্তু বার হচ্ছে। তবে এই সময়ের ভিতরেও তোমাকে একটা নির্দিষ্ট টাইম চুজ করে নিতে হবে, টাইম পিরিয়ড চুজ করে নিতে হবে, যে দেখতে হবে আমাদের জমির গাছের মাটিগুলি শুকনো, অর্থাৎ মাটিগুলি শক্ত অবস্থায় আছে কিনা। পা বসাতে হবে, পা বসিয়ে যদি দেখতে পাই যে গাছের গোড়ার মাটি ভালো পরিমাণে শক্ত, সার দেওয়ার উপযোগী, তবেই কিন্তু সার ব্যবহার করতে হবে। তা না হলে কিন্তু গাছগুলি মরে যাওয়ার সম্ভাবনা থাকে। আগে থেকে আমি সতর্ক করে দিচ্ছি, আমি কিন্তু কোনো চাষির কিন্তু ক্ষতি চাই না, তাই আগে থেকেই সতর্ক করে দিলাম বন্ধু। সার দেওয়া যদি উপযোগী হয় তবেই সার ব্যবহার করবেন। বিশেষ করে এই বর্ষার টাইমে কাকুল গাছের ডোককে মোটা করার জন্য এবং গাছের গতিকে বাড়ানোর জন্য তিন ধরনের খাদ্য এখানে আমাদের মিশ্রিত করে দিতে হবে সারের সাথে মিশ্রিত করে। এক নম্বরে আমাদের কাকুলের জমির ক্ষেত্রে এক নম্বরে যে খাদ্যটা রাখতে হবে সেটা বন্ধু কুড়ি কুড়ি তেরো। হ্যাঁ বন্ধু, কাকুলের জমির ক্ষেত্রে কুড়ি কুড়ি তেরো রাখতে হবে। বিশেষ করে কুড়ি কুড়ি তেরোর পরিমাণ অতিরিক্ত হারে বর্ষাকালীন ক্ষেত্রে দেওয়া যাবে না, কম পরিমাণে দিতে হবে, কারণ এর ভিতরে অ্যামোনিয়া এবং ফসফেট রয়েছে। এই অ্যামোনিয়া ফসফেট কী করে থাকে? গাছের গতিকে বাড়ায়, পাতা কালো রাখে, এমনকি বন্ধু যে কাকুল ছোট ছোট বা ক্যাটকাট হয়ে থাকলেও সেটাকে কিন্তু ফাঁপিয়ে ফুলিয়ে তুলতে সাহায্য করে। তবে শুধুমাত্র যদি আমরা কুড়ি কুড়ি তেরো ব্যবহার করি, অতিরিক্ত হারে গাছের গতি হয়ে যাবে এবং গতি হওয়ার পাশাপাশি ফুল এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের কাকুলটা কিন্তু ছোট ছোট হয়ে থাকবে। সেই জন্য আমাদের কিন্তু কুড়ি কুড়ি তেরো রাসায়নিক সারের পাশাপাশি অবশ্যই আরসিএফ এর লাল সুফলা অথবা অবশ্যই আমি রিকমেন্ড করবো, বারে বারে রিকমেন্ড করবো গোমরের চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, এই দুটো রাসায়নিক সারের মধ্যে যে কোনো একটা আরসিএফ এর লাল সুফলা অথবা গোমরের চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, এই দুটোর মধ্যে যে কোনো একটি রাসায়নিক সার ওই কুড়ি কুড়ি তেরোর সাথে মিশ্রিত করে দিতে হবে। দশ কাঠা যদি জমি হয়ে থাকলে তাহলে কিন্তু চার কেজি বা চার কেজি পরিমাণে আট কেজি ব্যবহার করতে হবে। এবং তার সাথে সাথে আমি রিকমেন্ড করব এই টাইমে এই টাইমে মিনিমাম দশ কাঠা জমির জন্য এক কেজি পরিমাণে এক কেজি পরিমাণে ট্যাসকো সয়েল অথবা কিন্তু দামি জিঙ্ক সালফেট অথবা দামি হাইজিন অথবা কিন্তু দামি কিন্তু ভালো একটা মাইক্রো নিউট্রিয়েন্ট আমাদের ব্যবহার করতে হবে সারের সাথে মিশ্রিত করে। তাতেই কিন্তু আমাদের এই টাইমে গাছগুলিকে জিঙ্ক সালফেট বা আপনি যদি টেসকো ফাইভ ব্যবহার করে থাকেন, এর ভিতরে জিঙ্ক, বোরন, কপার রয়েছে, যা গাছের গতিকে বাড়াবে, শিকড়ের মাত্রাকে বৃদ্ধি করবে এবং গাছের কিন্তু ডোগের ডোগটা মোটা করতে সাহায্য করবে। তাই তিন ধরনের সার এবং একটা অনুখাদ্য মিশ্রিত করে গাছের গোড়ায় আগে ছড়িয়ে দিন। ছড়িয়ে দেওয়ার মিনিমাম তিন থেকে চার দিন বাদে আপনার গাছে একটা অনুখাদ্য স্প্রে করবেন। হ্যাঁ বন্ধু, বিশেষ করে কাকুলের জমিতে এই ডোগের যে গতি বেড়েছে সেই ডোগের গতিটাকে আরও পরিমাণে বেশি পরিমাণে ইনক্রিজ করার জন্য এবং অন্য অন্য গাছের যে সমস্ত খাদ্য রয়েছে যেমন zinc, boron, iron, magnesium, copper, sulphur এবং এছাড়াও কিন্তু ফলিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড যে সমস্ত খাদ্যের ঘাটতি রয়েছে সেই সমস্ত খাদ্যের ঘাটতি তো সার থেকে বা আপনি যে জিঙ্ক সালফেট বা টেসকো ফাইভ দিয়েছেন সেটা থেকে কিন্তু মেটাতে পারবে না। এজন্য আলাদা করে আমাদের কিন্তু স্প্রে করতে হবে। স্প্রের ভিতরে দুটি অনুখাদ্য রয়েছে, অন্যতম যেটা আমি কাকুলের জমিতে ব্যবহার করেছি, রেজাল্ট পেয়েছি, সেই তথ্যই তোমার মাঝে শেয়ার করব। এক নম্বর হিসাবে আমি বায়োভিটাক্সকে রিকমেন্ড করব। এই বায়োভিটাক্সের ভিতরে উদ্ভিদের চোদ্দ রকম পুষ্টিমৌল, zinc, boron, iron, copper, sulphur, magnesium সমস্ত রকম উপাদান বিদ্যমান, যা গাছের অতিরিক্ত হারে ফুল এবং ফলকে মোটা করতে সাহায্য করে। অতিরিক্ত হারে ফুল আসবে, ডোগের গতি বাড়বে, আপনি নিজেই খেয়াল করে দেখতে পাবেন। তাই কিন্তু বায়োভিটাক্স ব্যবহার করবেন। যারা কিন্তু নিজের এলাকা থেকে বায়োভিটাক্স পাবেন না তাদের আমি রিকমেন্ড করব all win gold super. All win gold super একটা জাপানিজ প্রোডাক্ট, আপনি নিজস্ব এলাকা থেকে ক্রয় করে নিয়ে গাছে স্প্রে করবেন। অবশ্যই এই প্রোডাক্টগুলোই দোকানদারদের কম পরিমাণে লাভ হয়, সেজন্য তারা দোকানে তুলতে চায় না। অন্যান্য প্রোডাক্ট বা অনুখাদ্যগুলো ফিফটি ফিফটি লাভ থাকে, তাই তারা সেগুলো কিন্তু দোকানে তুলে বিক্রি করে। তাই আপনাকে আমি রিকমেন্ড করব আপনি নিজস্ব একটু শহরের দিকে খোঁজ করবেন, এই ওষুধগুলো পেয়ে যাবেন। যদি না পেয়ে থাকেন আমি ডিসপ্লেতে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে রাখবো, সেখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন বা আমাদের চ্যানেলের একেবারে অ্যাবাউট সেকশানে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে রাখবো, আপনি সেখানে গিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা এই বিষ আপনার বাড়িতে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই দর্শক বন্ধু, বর্তমানে কাকুলের জমির ক্ষেত্রে অতিরিক্ত হারে গাছে ফুল ফল পাওয়ার জন্য কোন সার ব্যবহার করবেন সেটা নিয়ে আলোচনা করলাম, কোন অনুখাদ্য দেবেন সেটা নিয়েও আলোচনা করলাম। তাই ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করে অন্য অন্য চাষির দেখার সুযোগ করে দিও। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।